tiktok দিয়ে আমার জীবন শুরু, তাই কি এখন হয়ে গেছি আমি YouTube এর গুরু।
রিসেন্টলি আমি একজন ইউটিউবারকে নিয়ে কথা বলছি, যিনি কিনা আগে টিকটকার ছিলেন।
মাঝে মধ্যে আমার নিজের নবাব সিরাজউদ্দৌলা মনে হয়, কারণ আমার আশেপাশের বেশিরভাগ মানুষই Mir Jafar.
Hello guys, welcome to my YouTube new channel. আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে টিকটকার Amdadul আর গরিবের বাপ্পারাজকে নিয়ে। আপনার সাথে থাকুন আর ভিডিওগুলো দেখতেই থাকুন। টিকটকার Amdadul আর কখনই ভিডিও করবে না, আগে ভিডিওটি দেখুন।
আর যাই হোক, আমি এই জন্য এখান থেকে বিদায় নিতেছি না, কিছু করার নেই, আপাতত ভিডিও আর ছাড়তেছি না। যদি আমার ভিডিওগুলো যদি একটু হলেও আপনাদের ভালো লাগে থাকে তাহলে শুধু বলবো আমার এই চেহারাটা শুধু মনে রাখি।
আর সে কি কারণে ভিডিও করা বাদ দিয়ে দিছে এটা হয়তো অনেকেই জানেন না, তাহলে ভিডিওটা দেখুন, সবকিছু বুঝতে পারবেন। কিছুদিন আগে ওমরকে নিয়ে একটা ভিডিও রোস্ট করছিল, আর এই ভিডিও থেকে সে অনেক স্টেক খাইছে, আর ওমরের কাছে এসে কিন্তু অনেক কিছু অপমান হয়েছে। ঠিক ওমরের সাথে সে কিন্তু আলফো করছিল।
আমি বিশ্বাস করি না।
টিকটকের ব্র্যান্ড ওমর ভাই, ওমর ভাইকে কিন্তু এর টিকটকার Amdadul রোস্ট করছে, আর এই কারণে কিন্তু সে tiktok ছেড়ে দিছে টিকটকার Amdadul. আর এখানে অনেক রহস্য আছে।
বাংলাদেশে ভিডিও জগতে কাজ করতেছেন আরেকজন আরেকজনের বাস দিবেন না, এটা হয় না তো। আজকে আমি কথা বলতে চলেছি আপনার আমার ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের মাল বুঝছেন, ব্র্যান্ডের মাল।
আরে ভাই ব্র্যান্ড কোয়েন না ভাই, আমি কোনো ব্র্যান্ড না। আমি
এ ভাই ভাই ভাই, আপনারা কেউ ব্র্যান্ড করেন না, ওনার
আর অনেকগুলা টিকটকার ওমরকে নিয়ে রোস্ট করছে। ওমর হইছে নাম্বার ওয়ান ব্র্যান্ড, তাকে নিয়ে কিন্তু রোস্ট করা একদমই ঠিক হয় নাই, তার বাজে কথা বলা কিন্তু একদমই ঠিক হয় নাই। আগে ভিডিওটি দেখুন, পরে সবকিছু বলতে আসছি।
tiktok দিয়ে আমার জীবন শুরু, তাই কি এখন হয়ে গেছি আমি YouTube এর গুরু।
দশের লাঠি একের বোঝা, কথাটা ভালোভাবে মাথায় রাখো। নেক্সট টাইম সব টিকটকারকে এক ফ্রেমে রাইখা কিছু বানানোর আগে কমপক্ষে 100 বার ভাইব।
আমি ঝগড়া করি না, শুধু পয়েন্টে পয়েন্টে কথা বলি, আর ওইটাই মানুষের জয়েন্টে জয়েন্টে লাগে।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থাকবেন।